নমস্কার, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাই। আমরা দ্বিতীয় পর্বের যে স্কুল বয়কট কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে 21, 22, 24, 25 এপ্রিল মাসের এই 4 দিন আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম। তার মধ্যে ইতিমধ্যেই দুদিন অতিক্রান্ত হয়েছে, 21 এবং 22 তারিখ। এই দুদিন যে সমস্ত সাথীরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ডাককে সাড়া দিয়ে আপনারা স্কুল বয়কট করেছেন, তাদের প্রত্যেকের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা আরও 2 দিন কর্মসূচি আমাদের বাকি রয়েছে, আগামীকাল এবং পরশু। তার মধ্যেই আপনারা জানেন যে আজকে এক বৃহৎ অংশের, সমগ্র শিক্ষা অভিযানের এক বৃহৎ অংশের পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা অভিযানের যে 19টি ইউনিট রয়েছে, সেই 19টি ইউনিটের সমস্ত নেতৃত্বরা মিলে আজ বিকাশ ভবন অভিযান করেছেন। আজকে বিকাশ ভবন অভিযানে যে জনজোয়ার তৈরি হয়েছিল, সেখানে যারা উপস্থিত হয়েছিলেন তাদের প্রত্যেকের প্রতি নতমস্তকে প্রণাম জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সে বিশাল জমায়েতে আজকে যে নিয়ে পারছি না, তাদের প্রতি কৃতজ্ঞতাও জানাচ্ছি। যে সমস্ত নেতৃত্বরা এই কর্মসূচির আয়োজন করেছিলেন তাদের প্রতিও ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং এই আজকের সভা থেকে যে বার্তা আমরা আজকে পেয়েছি তাতে আমরা খুশি হয়েছি। আমাদের শ্রদ্ধেয় নেতা, শুধু নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতিরই নেতা নন, পার্শ্ব শিক্ষক, বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চেরও তিনি একজন নেতা। সর্বোপরি তিনি আজকে সমগ্র শিক্ষা বাঁচাও যে আন্দোলন কমিটি তৈরি হয়েছে তারও একজন বিশিষ্ট নেতৃত্ব। তাই তার প্রতি আমার শ্রদ্ধা সবসময়ই ছিল, আছে এবং থাকবে। তিনি যে বার্তা আমাদের আজকে দিয়েছেন, যে তিনি বলেছেন আগামী 7 দিনের মধ্যে আমাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া মিটে যাবে। তার সঙ্গে এসপিডির কথা হয়েছে এবং এসপিডি সাহেব তাকে জানিয়েছেন। আমরা এসপিডির ওপর কোনো রকম আস্থা আমাদের হয়তো নেই, বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলছি, কিন্তু যিনি বলেছেন সেই মনোরঞ্জন দা, আপনারা তাকে প্রত্যেকেই চেনেন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ভীষ্মদেব বললেই চলে, আপনারা তাকে সেই নামেই চিনি, তিনি সেই নামেই আমাদের কাছে পরিচিত। তাই তার সেই বার্তাকে সামনে রেখে আমরা আগামী দুদিনের যে কর্মসূচি, অর্থাৎ 24 এবং 25শে এপ্রিল যে স্কুল বয়কট ছিল, সেই স্কুল বয়কট আমরা প্রত্যাহার করছি না, আমরা আপাতত এটাকে স্থগিত রাখছি। অর্থাৎ আমরা আগামী এবং কাল আমরা প্রত্যেকে বিদ্যালয়ে যাব, স্কুলে যাব।
আমি আবারও বলছি, এই সরকারের প্রতি আমাদের আস্থা থাকলেও যে এসপিডি সাহেব বলেছেন বলে জানলাম, তার প্রতি কোনো আস্থা আমাদের নেই। আমরা শুধুমাত্র মনোরঞ্জন দা যেহেতু বলেছেন তার প্রতি আস্থা রেখেই আমরা এই কর্মসূচি সাময়িকভাবে স্থগিত রাখলাম। তাই আমি সকল পার্শ্ব শিক্ষককে অনুরোধ করব, আগামীকাল এবং পরশু বিগত দিনের মধ্যেই আপনারা বিদ্যালয়ে উপস্থিত হবেন। আমাদের অন্যদিকে আরও দুটি যে কর্মসূচি চলছে, একটা হচ্ছে স্কুলে অসহযোগ আন্দোলন, অর্থাৎ আমরা আমাদের যে গাইডলাইন, আমাদের যে গভর্নমেন্ট অর্ডার, তার বাইরের কোনো কাজ আমরা করব না স্কুলে। সেই কাজ আমাদের সম্পূর্ণভাবে জারি থাকছে। 9, 10, 11, 12-এর কোনো ক্লাস আমরা নেব না। আমরা 5 দিনের বেশি স্কুলে যাব না। বহু স্কুল আছে 6 দিন করেই নিচ্ছে। এরকম যদি ঘটনা ঘটে থাকে, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কেউ 6 দিন স্কুলে যাবেন না, কারণ নিয়ম অনুযায়ী আপনি 6 দিন স্কুলে সই করতে পারেন না। সেখানে যদি কোনো রকম সমস্যা হয়, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সদা সর্বদা আপনাদের পাশে রয়েছে বিগত দিনের মধ্যে মতোই। অন্যদিকে আর একটা যে কর্মসূচি আমরা রেখেছিলাম, সেটা হচ্ছে প্রত্যেকটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিবৃতি গ্রহণ, 2-3 মিনিটের ভিডিও নিয়ে আপনারা সেগুলো পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে আপনারা পোস্ট করবেন। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি আমাদের এই কর্মসূচিকে বাইরে থেকে সমর্থন করে হোক, তারা তাদের ফেসবুক গ্রুপেও এগুলোকে প্রচার করছেন। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কারণ এটা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ঘোষিত কর্মসূচি হলেও আমরা আমাদের কোনো কর্মসূচিকে পেটেন্ট নিয়ে রাখিনি যে অন্য কেউ করতে পারবে না, এমনটি নয়। তাই সমস্ত সংগঠনকেও আমি অনুরোধ করব, আপনারা এইভাবেই গ্রহণ করুন প্রধান শিক্ষকদের বার্তা, যে পার্শ্ব শিক্ষকরা স্কুলে ঠিক কতটা ভূমিকা নিয়ে চলে, এবং সেই বার্তা আমজনতার সামনে তুলে ধরুন, সরকারের কাছে তুলে ধরুন, মিডিয়ার কাছে তুলে ধরুন, আইবি মারফত আমাদের খবর মাননীয়ার কাছে পৌঁছাক, এটাই আমরা চাই। অন্যদিকে আমরা যে খাতা দেখব না বলেছি পরীক্ষার, সে বিষয়েও আপনারা উদ্যোগী হবেন এবং আগামী দিনে এই আন্দোলন যাতে আরও বৃহত্তর জায়গায় যায় এবং বাংলার প্রত্যেকটা স্কুলে যাতে পৌঁছায় সেদিকে নজর রাখবেন। আমরা আজকে যে স্কুল বয়কট কর্মসূচি স্থগিত রাখলাম, খুব শর্ট টাইমের মধ্যে আমরা রাজ্য কমিটি বসে এই সিদ্ধান্ত নিয়েছি, তাই অনেকটা রাত হলো আপনাদেরকে জানাতে। আপনাদের যদি কোনো বিভ্রান্ত ছড়ায় তার জন্য আমি ক্ষমাপ্রার্থী, আমরা ক্ষমাপ্রার্থী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ক্ষমাপ্রার্থী। যারা আমার এই ফেসবুক লাইভ শুনছেন তারা একে অপরকে ফোনের মাধ্যমে হোক, এই ভিডিওর লিঙ্ক ছড়িয়ে হোক, যেভাবে হোক তাদের কানে পৌঁছে দেবেন যে আমরা আপাতত আগামী দুদিনের কর্মসূচি অর্থাৎ 24 এবং 25 তারিখের স্কুল বয়কট কর্মসূচি আমরা স্থগিত।
এই কর্মসূচি ঘোষণা করতে অনেকটা বিলম্ব হওয়ায় আমরা ক্ষমাপ্রার্থী। আশা করি একজন সহযোদ্ধা হিসাবে আপনারা এই ক্ষমাশীল দৃষ্টিতে এই ত্রুটি মার্জনা করবেন, এই আশা রাখছি। অন্যদিকে আজকে যে সমস্ত সংগঠনের নেতৃত্বরা সুবিশাল জমায়েতের মাধ্যমে বিকাশ ভবন অভিযান করেছেন, তাদের প্রতি আবারও শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা, ভালোবাসা জানাচ্ছি। সেই সঙ্গে যারা আজকে বিকাশ ভবনের রাজপথে হেঁটেছেন, তাদের এই তীব্র দাবদাহে যে যন্ত্রণা, যে কষ্ট হয়েছে সেটা আমরা বুঝেছি। আমাদেরও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বেশ কিছু কারণের জন্য উপস্থিত থাকতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হয়েছে। আশা করছি আগামীকাল আজকের এই বার্তা আপনারা সমস্ত পার্শ্ব শিক্ষকদের কাছে আগামীকাল সকালের মধ্যে পৌঁছে দেবেন। এই বার্তা, এই আশা রেখেই আমি আমার আজকের ফেসবুক লাইভ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও নতুন কর্মসূচি নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে আসব এবং ছুটির মধ্যেও যদি সম্ভব হয় আমরা কর্মসূচি রাখবো। অর্থাৎ আগামী 30 এপ্রিল থেকে সরকার ঘোষিত যে গরমের ছুটি, সেই গরমের ছুটি শুরু হচ্ছে, তার মধ্যেও আমরা চেষ্টা করব কর্মসূচি রাখার। আশা রাখব বিগত দিনের মধ্যেও আগামী দিনেও আপনাদের ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে সেই কর্মসূচিগুলো আমরা সাফল্যের সঙ্গে করতে পারবো। ঠিক যেমনভাবে দ্বিতীয় ধাপে গত দুদিন আপনারা স্কুল বয়কট করে দেখিয়ে দিয়েছেন পার্শ্ব শিক্ষকদের গুরুত্ব, পার্শ্ব শিক্ষকদের ভূমিকা এবং একজন পার্শ্ব শিক্ষক না থাকলে একটা স্কুলের কি অবস্থা তৈরি হয়। আপনারা দেখেছেন চাপড়ার একটা প্রাথমিক বিদ্যালয়, দুধকোলা প্রাথমিক বিদ্যালয়, সেখানকার যে অচলাবস্থা তৈরি হয়েছিল সেটাও আমরা মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছি। আমাদের এই কর্মসূচিকে সাফল্যের সঙ্গে সারা বাংলার মানুষের কাছে, সারা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা মিডিয়ার বন্ধুদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা এগুলো শেয়ার করে ছড়িয়ে দিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।